পণ করে মাথা তোলার চেষ্টা করছে আপনারা লক্ষ্য করবেন দেশের ভিতরে এবং দেশের বাইরে এবং তাদের দোষণাত যেভাবে বিভিন্ন মিডিয়াতে কথা বলছেন বিভিন্ন ভাবে চলাফেরা করছেন ইঙ্গিত দিচ্ছেন সেটা গণতন্ত্রের জন্য অসম্ভব

দূরযোগ্য সুস্থ একটি নির্বাচন সেই নির্বাচন ঘোষিত হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে জনগণ উদাসিত হয়েছে যারা আমার প্রত্যাশা করে ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হতে হবে আপনার সবাই জানেন দেশে বেশি দুদেশে পর্যবেক্ষণ প্রার্থী জানেন দেশের নির্বাচন অভিজ্ঞ রাজনৈতিক দল এবং ডিসিশন জানেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার যথেষ্ট সুযোগ ছিল তারপরেও সরকার কোন তিনি একটি ঐতিহাসিক নির্বাচন ফেব্রুয়ারি মাসে করতে চান সেই বিবেচনায় আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি নির্বাচন মেনে নিয়েছি তবে সতর্ক থাকতে হবে এই ফেব্রুয়ারি মাস যেন পুরোভাবে পশ্লাচিত হবে গণগণ তার নির্বাচন করবে তার ভোট অধিকার ফিরিয়ে দিতে হবে গত তিনটা নির্বাচনে শেখ হাসিনা বাংলাদেশের গণতন্ত্রকে কদরস্থ করেছে শেখ হাসিনা গণতন্ত্রকে শুধু করেছে এই মহিলা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করেছে আমাদের সম্পদকে লুণ্ঠিত করে বিদেশে অর্থাৎ গণহত্যার বিচার এবং টাকা বেরোতানা এটা একটা চলমান প্রক্রিয়া এই প্রক্রিয়ার মধ্যেই নির্বাচন হতে হবে নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে যারা আরত্য কাজ বিচারকে এগিয়ে নিয়ে যাবে লুঞ্চিত অর্থকে দেশে বেরিয়ে আনবে স্পষ্ট করে তাহলে বুঝতে হবে তারা সৈরাতন্ত্র এবং বেশিভাগকে বেরিয়ে আনতে আছে সেই জন্য আমাদেরকে সাবধান থাকতে হবে যারা তারেক রহমান সাহেবের নেতৃত্বে